তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে কথা বলবো ক্লাস 7-এর যে মাছি যে অংশটা আছে সেই অংশের ভিতর থেকে বালি মাছি ও কালো মাছির মধ্যে পার্থক্য। এই পার্থক্যটা একটা রিকোয়েস্টেড ভিডিও, একজন রিকোয়েস্ট করেছিলেন এটা বলে দেওয়ার জন্য, সেই কারণেই আজকের এই পর্ব। প্রথমেই আসছি যে এইদিকে লিখেছি বালি মাছি, এদিকে লিখেছি কালো মাছি। বালি মাছি আকারে মশার থেকে ছোট, আর কালো মাছি আকারে এর চেয়ে বড়ও হতে পারে, ছোটও হতে পারে। তার মানে এই জিনিসটা, সেই জন্য দেখো আমি একটা মানে আকার লিখেছি, সেটা হলো বালি মাছি মশার থেকে আকারে ছোট, এদের আকার হলো অ্যারাউন্ড 3 মিলিমিটার লম্বা, আর এদের ক্ষেত্রে এরা হলো 1 থেকে 5 মিলিমিটার লম্বা হতে পারে। তাহলে ধরো যে সমস্ত কালো মাছি 5 মিলিমিটার, তারা অপেক্ষাকৃত এর থেকে বড় হলো। আবার ধরো তারা একটু ছোট 2-3, তারা এদের মতো হলো। তার মানে কি যে এরা বালো মাছি এবং কালো মাছি এরা কি আকারে মশার চেয়ে ছোট। এখানে লিখেছি তুলনায় বড় হতে পারে, এখানে অবশ্যই লিখে দেবে তুলনায় বড় হতে পারে, বলে যেটা অবশ্যইভাবে লিখবে সেটা হলো মানে কতটা লম্বা, এটা 3 মিলিমিটার লম্বা হতে পারে, এরা 1 থেকে 5 মিলিমিটার লম্বা হতে পারে। দ্বিতীয় যে পয়েন্ট সেটা হলো এদের দেহ রোমশ, এদের যে ডানা সেটা ছোট এবং রোমশ, এদের পাগুলো সরু এবং লম্বা, এদের দেহের রং খয়েরি ধূসর। এদের ক্ষেত্রে দেখো এদের পিঠ একটু উঁচু মতো, কালো মাছির ক্ষেত্রে পিঠটা একটু উঁচু, যেন দেখে মনে হয় একটা ছোট কুঁজ আছে এরকম। এদের ডানা বড়, এদের পা অপেক্ষাকৃত ছোট আর রং কালো। এইটা দিয়ে কিন্তু একটা মেন পার্থক্য হচ্ছে। এবার এদের দেহ রোমশ, এদের ডানা ছোট এবং রোমশ, এদের পা লম্বা এবং সরু এবং এদের দেহের রং খয়েরি এবং ধূসর। আর এদিকে এদের ক্ষেত্রে পিঠ উঁচু, পিঠে একটা উঁচু অংশ আছে, বড় ডানা, পা ছোট এবং দেহের রং কালো। তৃতীয় যেটা সেটা এদেরকে সাধারণত দেখা যায় জঙ্গলে, সমুদ্র তীরবর্তী অঞ্চলে, আর এদেরকে দেখা যায় নদী হ্রদের আশেপাশে অঞ্চলে। এদের মাধ্যমে যে রোগ প্রধানত ছড়িয়ে পড়ে সেটা হলো লিসম্যানিয়া, এটা হলো একটা প্যারাসাইট। আর এদের মাধ্যমে কালো মাছির মাধ্যমে যে রোগ ছড়িয়ে পড়ে প্রধানত সেটা হলো অঙ্কোসার্সিয়াসিস। আর এটার আরও একটা নাম আছে সেটা হলো রিভার ব্লাইন্ডনেস, ঠিক আছে। আর দেখো এটাও একরকম প্যারাসাইট, যেটাই কালো মাছি, যে মাছি আক্রান্ত সেই মাছি যদি মানুষকে কামড়ায় সেখান থেকে সেই রোগ ছড়িয়ে পড়ছে।
তাহলে তিনটে পয়েন্ট লিখে দিয়েছি, কিন্তু এখানে অনেকগুলো পয়েন্ট একসাথে মিলে একটা হয়েছে। তোমরা যদি চাও দেহ এরকম সেটা দিয়ে একটা পয়েন্ট, ডানা এরকম সেটা দিয়ে একটা পয়েন্ট, পা এরকম সেটা দিয়ে একটা পয়েন্ট হতে পারে, সেক্ষেত্রে তো অনেকগুলো পয়েন্ট হয়ে যায়। কিন্তু আমি এইভাবে লিখেছি, আকার লিখেছি, এখানে দেহের যে বিবৃতি সেটা দিয়ে একটা পার্থক্য হয়েছে, কোথায় অবস্থান করে এবং কী জাতীয় রোগ ছড়ায়। তাহলে আশা করি এই ভিডিওটা তোমাদের কাজে লাগবে। আজ এই পর্যন্তই। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.